কোন জায়গা থেকে আসলেন? ও তাহলে আর নেবেন না কিছু ঘোড়ায়?
এই ধান নিব
ও কই ধান কই?
সামনে ওঠেন, ওই জায়গাটা বাড়ি কই আপনার?
ও সামনে উঠবো। এই তো গোপালগঞ্জ। তো বন্ধুরা এই যে আমরা কিন্তু এখন ঘোড়ার গাড়িতে আছি। হ্যাঁ, আমার প্রথমে জীবন প্রথমে ঘোড়ার গাড়িতে উঠলাম। তো আমাদের ওদিকে অবশ্য নাই, তো সেই জন্য ভালো লাগছে। এই মানে এই ধান কি নিজের আপনার?
না, অন্য মানুষের।
তাহলে ও প্রতি টিপে কয় টাকা নেন?
তিনশো, চারশো, পাঁচশো।
তাই এরকম। যখন ধান থাকে না তখন কি করেন?
তখন অন্য কাজ করি, ধান থাকে না ওই সময়, অন্য ফসল থাকে, ভুট্টা থাকে, মরিচ থাকে।
ভুট্টা থাকে না? তো এই চরে তো এখন মোটামুটি আবাদ অনেক ভালো হয়, তাই না? সব কিছুর আবাদ ভালো হয়।
সব কিছু।
হ্যাঁ, তো ওই যে আমরা আগে শুনতাম যে বিল বিল না, চর অঞ্চলের মানুষ নাকি অনেক কষ্ট করে। বাস্তবে কি এখন আছে সেরকম কষ্ট?
এখন ওরকম কষ্ট নাই, আগে ছিল এক সময়।
এক সময় ছিল না। আপনি কি সেই কষ্ট দেখছেন?
না ভাই,
আপনি দেখেন নাই? তাহলে আপনারও ছোট আর ছোটোর আগে ছিল সেই কষ্ট।
হ্যাঁ, আমার আব্বা আম্মা দেখছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সেই কষ্ট নাই না?
না, ওরকম কষ্ট এখন নাই।
যাক ভালো, আসলে কষ্ট না থাকাই ভালো। তো এখনও সামান্য কিছু কিছু জায়গায় ই আছে, কষ্ট আছে, প্রচুর কষ্ট করে মানুষে।
হ্যাঁ, কষ্ট আছে, অনেক জায়গায় কষ্ট আছে।
হ্যাঁ, এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম জোড়ার বইরা,
বোরার বয়রা। ও,
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
এটা টাঙ্গাইলের ভিতরে না?
হ্যাঁ, আর
সিরাজগঞ্জ। আমি ভিডিও করার জন্য ই থেকে আসছি, মানে ভিডিও করার জন্য ইসে গেছিলাম, নাটোর গেছিলাম। তো নাটোর থেকে ওইখানে ভিডিও করা শেষ, সরাসরি এখানে আসছি।
বর্ষায় কি এখানে পানি হয়?
হ্যাঁ, পানি
এই পুরা পানি থাকে না?
সব জায়গায় পানি।
তো এখানে পানি আনুমানিক কতদিন থাকে পানি?
পানি তা আপনি তিন মাসের মতো থাকে,
তিন মাসের মতো পুরো ভরা থাকে।
তিন মাসের মতো ভরাই থাকে।
হ্যাঁ।
তারপরে আস্তে আস্তে
তো সেই সময় কি আপনি মাছ ধরেন না নদীতে?
না, অনেকেই ধরে, আমরা ধরি না।
মাছ ধরার অভ্যাস নাই আপনার?
না, মাছ ধরি আমরা, বসে বসে মাছ ধরি, বাড়ি কাছে তাছাড়া এরকম এই জায়গাতে মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্ষার সময় আমাদের এই যে পাটের আবাদ থাকে, পাটের আবাদ পাট কাটা লাগে, ধোয়া লাগে।
হ্যাঁ। তো এক টিপ এক জায়গা থেকে নিয়ে যাইতে কত সময় লাগে?
ওপার যাইতে প্রায় দুই ঘন্টা লাগে।
প্রায় দুই ঘন্টা।
হ্যাঁ, দুই ঘন্টা লাগে, আমার সাথে দুই ঘন্টা লাগে।
এত দূর?